Hello friends, welcome back to our channel B B vlogs official. So তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো তোমরা কেমন আছো প্লিজ কমেন্ট করে জানিও। এই বৃষ্টির দিনে আশা করি কেউ অতটা ভালো নেই, কারণ কাজকর্ম রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। বর্ষাকালে তো কাজকর্ম ঠিকমতো হয় না, আর রাস্তাঘাটের অবস্থাও মানুষের চলাচলও করতে পারে না ঠিকমতো, যার জন্য অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তো আমাদের এখানটায় এখন আপাতত এই কদিন হচ্ছে রাস্তা ঢালাই হয়েছে বলে এখন অতটা অসুবিধা হয় না বর্ষাকালে। যাদের কাঁচা রাস্তা তাদেরটা কিন্তু খুবই অসুবিধা হয়, তাদের কথাটা বলারই মতো নয়, তাদের অবস্থা এত খারাপ। তো আজকে কালকে রাত্রিবেলা বৃষ্টি হয়েছিল, তো কারেন্টটা কিন্তু কদিন ভোর আমাদের এখানে কারেন্ট খুব ডিস্টার্ব করছে, দিনে চলে যাচ্ছে আর আসছে সেই সন্ধ্যাবেলা, এরকমই প্রবলেম হচ্ছে। তো তোমাদের কাদের কাদের এরকম কারেন্টের প্রবলেম হচ্ছে একটু কমেন্ট করে জানিও। যার জন্য রাত্রিবেলা করে ঘুম হচ্ছে না বলে আমার মিঠাই এখনও পর্যন্ত ঘুমাচ্ছে, আর বড় মেয়েটাকে তুলে দিয়েছি ও পড়তে যাবে বলে। তো পড়তে যাবে বলে লেটে মানে লেটে উঠলো, উঠেই ব্যাস আর যাওয়া হলো না। লাস্টে আমি ঘরেই পড়তে বসিয়েছিলাম। তো মিঠাইকে তোলার চেষ্টা করছি যে ওঠ, ঘুম ভাঙ, আর উঠে ব্রাশ ট্রাশ করে খেয়ে দিয়ে একটু পড়তে বস। ও তো পড়তে বসার নাম শুনলে ওর খুব কষ্ট হয়, প্রত্যেকের ঘরেই আছে হয়তো এরকম এক একটা যন্ত্র, পড়তে বসার কথা শুনলে কষ্ট হয়। তা যে পুতুলটা একটু আগেই তোমরা দেখলে, ওই পুতুলটার নাম হচ্ছে মিঠি, আমার মেয়ে দিয়েছে, মিষ্টু মিঠাই আর মিঠি। তো মিঠি আমার শাশুড়ি এনে দিয়েছিল মিঠিটাকে, ওকে নিয়ে ওরা দুজনেই খেলা করে খুব, মানে কি বলবো, ওদের পুতুলটা এতটা ওদের কাছের হয়ে গেছে পুতুলটা ছাড়তেই চায় না। আর আমার শোকেসটার অবস্থা দেখছো, শোকেসটা আমার দুই মেয়ে ওই করেছে, যখন ছোট ছিল শোকেসটাকে মানে কি টুকটুক করে হাত দিয়ে ভেঙে ওই পুরো ভেঙেই দিয়েছে, অবস্থা একদম খারাপ করে দিয়েছে। আর আমার ঠাকুর ঘর দেখলে একদম একটুকুনি ছোট্ট একটুকুনি জায়গায়। আর এই যে ড্রয়িংগুলো দেখছো, এইগুলো আমার মেয়ে তৈরি করেছে কিছুটা, আমি তৈরি করেছি কিছুটা। আর ওই যে মিঠিকে ওখানটায় ঝুলিয়ে রেখে দিয়েছি, আর রাখার জায়গা নেই তো কোথায় রাখবো, ওই জন্য। বড় ঘরই অবশ্য, কিন্তু ভালোভাবে গুছিয়ে গাছিয়ে রাখলে অবশ্য থাকে, আমি ওখানটায় রেখে দিয়েছি। তো এই যে মিষ্টু, আর ঘরের কাজকর্মগুলো সকালবেলা যে ডেলি ব্লগে যে কাজকর্মগুলো দেখানো হয় সেটাই আমি আজকে তোমাদের সাথে দেখালাম ছোট্ট করে। তো আর কি করব এখন, এই কাজ খুঁজে পাচ্ছি না বলতে এখন ভিডিও ভিডিও করা সেরকমভাবে হচ্ছে না, কারণ বাচ্চার পরীক্ষা চলছিল, যার জন্য ভাবলাম একটু ডেলি ব্লগ দিয়ে দিই। কালকেরই বাচ্চার পরীক্ষা শেষ হয়ে গেছে, আজকের স্কুল রয়েছে, তো স্কুলে যাবে।
স্কুলে যাবে বলে আমি ওর বইটা মলাট করে দিচ্ছি। আর ওর সেপ্টেম্বরে একটা পরীক্ষা আছে, মেধা পরীক্ষা, যেটা প্রত্যেক স্কুলে ব্রিলিয়েন্ট স্টুডেন্টদের নিয়ে হয়। তো ওকে নিয়েছে, সিলেক্ট করেছে, তো ওই মেধা পরীক্ষার জন্য একটি বই দিয়েছে, সেই বইটা ওকে পড়াবো আর ওই বইটা মলাট ওকে করে দেবো, যার জন্য এখানটা মলাট করতে বসেছিলাম। তো মলাট করতে করতে দেখি পেপারটাই নেই। তো ও বলছে মা আমাকে মলাটটা করে দাও, নাহলে স্কুলে আন্টিটা বকবে, যার জন্য অন্য বইয়ের মলাট থেকে খুলে এ নতুন বইটায় মলাটটা লাগিয়ে দিয়েছি। ওদের একটা দ্বিতীয়, প্রথম, দ্বিতীয়, তৃতীয় ভাগ থাকে। তো প্রথম ভাগ প্রথম ইউনিট টেস্ট হয়ে গেছে, দ্বিতীয় ভাগে দ্বিতীয় ইউনিট টেস্ট হয়ে গেছে, এবার তৃতীয় ভাগে ফাইনালটা হবে। তো তৃতীয় ভাগের বইটা দিয়েছিল, কালকেরই দিয়েছে, তো ওই বইটাই আমি মলাট করছিলাম। তা মলাট করে এখন রেখে দিই রেখে দিয়েছি। আর ওর সাথে আমি একটু বকর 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 করছিলাম বইটা নিয়ে, যে যেটা সেপ্টেম্বরে পরীক্ষা সেইটা পড়। আর তার মাঝখান থেকে মিঠাই চলে এলো কঙ্কাল বডি দেখাতে আর বিস্কুটটা হাতে নিয়ে। এবারে ও একটু বকর বকর করে চলে গেল ওর ঠাম্মির কাছে। ও এখানে বেশিক্ষণ থাকে না, ওর ঠাম্মির ওখানেই থাকে বেশিক্ষণ, ঘরে সেরকম অতটা আসে না। আর পেছনে যে হাতের কাজগুলো দেখছো ওইগুলো আমারই তৈরি করা, করেছি মেয়ের স্কুলের কাজের জন্য। তো স্কুলের কাজের জন্য ওকে বলেছি নিয়ে চলে আসবি, স্কুলে দেখাবি, নিয়ে চলে আসবি, আমি ঘরেই লাগাবো। তা ওই ঘরেই ওতে টাঙিয়ে দিয়েছি। তো এই পর্যন্ত শর্ট।
তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করো অ্যান্ড অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও। টাটা।